শান্তি কি জিনিস তা আমরা অনেকেই খুঁজি, কিন্তু খুব কম জনই তা সত্যি করে খুঁজে পান। আজ তোমায় নিয়ে যাব এক এমন দেশে যেখানে প্রকৃতি নিজেই কথা বলে চলেছে। হাওয়ার ছোঁয়ায় এখানে মন শান্ত হয়ে যায়, আর মনে হয় জীবনটা বুঝি এখানেই শেষ হোক। হ্যাঁ বন্ধু, আমি বলছি নিউজিল্যান্ডের কথা। এই ছোট্ট দ্বীপ রাষ্ট্রটা যেন প্রকৃতির আঁচলে লুকিয়ে থাকা এক স্বপ্নপুরী। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের কোলে থাকা এই দেশটা এমনই একটা জায়গা যেখানে ঘুম ভাঙে পাখির ডাকে, আর রাতে শান্তিতে ঘুমায় তারাদের জড়িয়ে ধরে। নিউজিল্যান্ড শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এখানকার মানুষজনও একদমই আলাদা। মাওরি সংস্কৃতি আর আধুনিক জীবনের অপূর্ব মিশেল এখানে। কেউ কাউকে ঠকায় না, কেউ কারো জীবনে হস্তক্ষেপ করে না, কারণ তারা সকলেই জানেন প্রকৃত শান্তি মানে শুধু বাহিরে নয়, ভিতরের শান্তিও। তুমি কি কখনো দেখেছ রাতের অন্ধকারে গুহার ভেতর ঝিকিমিকি আলো জ্বলছে, যেন হাজারো তারা নেমে এসেছে মাটির তলায়? নিউজিল্যান্ডের ওয়েটোমো গ্লোওয়ার্ম কেভ সেই এক বিস্ময় যেখানে রাতেও আলোরা কথা বলতে পারে। আর যদি তুমি অ্যাডভেঞ্চারের পাগল হয়ে থাকো, তবে কুইন্সটাউন তোমার স্বর্গ। Bungee jumping, sky diving, skiing, কি নেই এখানে? অ্যাডভেঞ্চার আর সৌন্দর্যের এমন মিলন কোথায় পাবো বলো? এই দেশটা এক জীবন্ত কবিতা। এখানে সময় একটু ধীরে চলে, জীবন একটু সহজ হয়ে যায়, আর হৃদয়টা প্রতিনিয়ত বলে ওঠে, আহা, চিরকালই যদি এখানেই থেকে যেতে পারতাম। তাই যদি কখনো তোমার মনে হয় জীবনে একটু শান্তির দরকার, একটু প্রকৃতির কোলে মাথা রাখার দরকার, তাহলে একবার নিউজিল্যান্ড অবশ্যই ঘুরে এসো। হয়তো তুমি ফিরে যাবে, কিন্তু তোমার এই মনটা চিরদিন সেখানেই পড়ে থাকবে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Jay blog।